জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ভাদ্র মাসের 4 তারিখ 1432 বঙ্গাব্দ, 21শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 4 মিনিটে। ত্রয়োদশী স্থায়ী থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র রাত্রি 1টা 20 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী, চন্দ্র বিংশতি শনির দশা রাত্রি 1টা 20 মিনিট পর, রাক্ষসগণ বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা শুভ। দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। সকাল 9টা 19 মিনিট পর পূর্বেও নিষেধ। দুপুর 12টা 55 মিনিট পর মাত্র দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। রাত্রি 1টা 20 মিনিট পর কোনো যাত্রা নেই। শুভকর্ম দুপুর 12টা 55 মিনিটের মধ্যে দীক্ষা। এই দিন অঘোর চতুর্দশী ব্রত। রাত্রিতে শ্রী শ্রী শিব পূজা। উপবাস করলে শিবলোক প্রাপ্তি হয়। তিথি অনুযায়ী চতুর্দশীতে মাসকলাই খাওয়া উচিত নয়। ভাদ্র মাসে লাউ খেতে নেই। বৃহস্পতিবার চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।